মাশাল্লাহ, খুব ভালো। আপনার দেশে বাড়ি কোথায় লিনা? আপনার ভাবি তো লন্ডন যাইতেছে আর 3-4 মাস পর। মাশাল্লাহ ভাবি, ভাবি আপনাকে আমি অনেক ভালোবাসি ভাবি। হ্যাঁ, দেওয়ারের লই যাবেন লন্ডন, বাইক খালি বেলি বাইরে নেওয়ার দরকার নাই, ঠিক আছে? দেওয়ারের নিলে হইব। ভাবি শুনছেন কি কইছি? আচ্ছা ভাই আমি চলে গেলাম, ভালো থাকবেন। ওকে সুমা আপু, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য দোয়া রইলো, আপনার ফ্যামিলির জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন। প্রবাসে আমরা থাকি, আমরা যেন সবাই ভালো থাকতে পারি, বিপদ আপদ আল্লাহ যেন মুক্ত করে দেন, আমিন। ও hi hello hello hi Jaini, कैसा है भैया? ठीक है। हाँ সুমা, বরিশাল, বরিশাল কোন জায়গায়? বরিশাল তো অনেক বড়। হ্যাঁ লাভলি চৌধুরী, আচ্ছা লাভলি, লাভলি কেমন আছেন আপনি? লাভলি ভাবি কোথায় গেলেন? ভাবি আমাকে লন্ডন নিয়ে যাবেন আপনার সাথে? খোকন বাইরে নেওয়ার দরকার নাই, ঠিক আছে? খোকন বাইরে পরে নিমু। আচ্ছা ভাইয়া, আমার আজ মনটা ভালো না, আজ আমার জন্মদিন, এই দিনেও আপনার ভাই আমার সাথে ঝগড়া করতেছে। হ্যাঁ ভাই, এইটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিকই তো আছে। আপনার সাথে ঝগড়া ভাবি করে কেন করে এখন বুঝতে পারছি। আপনার আমার ভাবির আজকে জন্মদিন, শুভ দিন, এই দিনে আপনি তার সাথে ঝগড়া করেন, এটা কিন্তু ঠিক না ভাইয়া। হ্যাঁ খোকন ভাই, এটা কিন্তু একদম ঠিক না। ভাবির কাছে মাপ চান, সরি বলেন, ঠিক আছে? ভাবি যা যা বলবে তাই তাই করবেন আজকে সারাদিন, যেহেতু তার জন্মদিন, ঠিক আছে? তার কথা আজকে আপনার মেনে চলতে হবে। আর রিনা কটন, হ্যাঁ রিনা কটন, কেমন আছেন আপনি? রিনা ছোটন, ছোটন ছোটন ছোটন, রিনা ছোটন কোথা থেকে জয়েন করছেন আপনি? দাদা আমার লাকাতা, লাকাতা কি বুঝি নাই দাদা, কি লাগছেন দাদা? আমার পড়ুন কই, কি লাগছেন দাদা? আমি তো বুঝতে পারছি কি লেখাটা কি বুঝলাম না। Hi Lovely, how are you Lovely?
স্বাধীন ভাই কিছু বলতেছেন, আমি বুঝতে পারতেছি না কমেন্টটা। তারপরে আর কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আচ্ছা রোজামনি ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন ম্যাডাম ডাক্তার আর আমি ম্যাডামের বল কি বসনিস দেখি কি লেখছে বুঝি না। এ রোজামনি কি লেখছো? জেম রুটি কেক বেকারি কাজ করি। কোথায় তুমি বেকারির কাজ করো রোজামনি? তুমি কি ওই দেশে রুটি কেক বানাও, বেকারি বানাও? লেবাননে? লেবাননে তুমি কি বেকারি বানাইতেছো নাকি? বেকারি একটা ছবি পাঠাও দেখি। <laughs>